মর্নিংটা হলো এগারোটা বাজতে পাঁচে আমাদের গুড মর্নিং।
একটা হ্যান্ডি প্লাস নিয়ে আয় বাবা, হ্যান্ডি প্লাস, হ্যাঁ হ্যান্ডি প্লাস লাগবে দিবা।
এখন বন্ধুরা আটা মাখানো ছিল, ময়দা মাখানো আছে, এটা বানাবো কি দেখো, পরোটা বানাবো। চলো খাবার দাবার সব রেডি করছি, একটু এটাকে করে নিই। চলো রান্নাঘরে চা সব হচ্ছে, জুটিলা কুটিলা একসাথে করছে। জানো জুটিলা কুটিলার তোমাদের ওখানে দেখায়নি মনে হয় না, জুটিলা কুটিলা তোমাদেরকে দেখাবো, জুটিলা কুটিলার বাড়িটা কোথায় সেটা তোমাদের দেখাবো, ভিডিওতে থাকো দেখতে পাবে। সেই হলো আমরা জুটিলা কুটিলা, ননদ বৌদি জুটিলা কুটিলা। আমরা ননদ বৌদি এই কুটিলা, আর জুটিলা আমি, ও কুটিলা, বৌদি তো কুটিলাই হয়, ননদ সম্বন্ধে ভালো বলে না, বুঝেছো? এই কুটিলা। তো তোমাদের বাড়িটা দেখাবো আর ব্লগে দেখাচ্ছি কি হচ্ছে। জুটিলা কুটিলা রান্নাঘরে চলে এসেছে।
এ মা, মাথাটা খারাপ না, জলে
এই দেখো কুটিলার মাথা খারাপ হয়ে গেছে, কুটিলা জলের মধ্যে মা ধরেছে, মাথার মধ্যে কুট কুট বুদ্ধি, ওই জন্য নাম হয়েছিল কুটিলা।
জলের মধ্যে চা
আর জুটিলার জট বাঁধানো, তার জন্য জটিলা। জুটিলা কুটিলার ওখানে গিয়ে কি অবস্থা হয়েছিল আমাদের, হ্যাঁ জুটিলা কুটিলার ওখান থেকে যে মন্দির
জল আছে ওটাতে চা।
দে না একটা কথা কথা
যে মন্দির থেকে খাবার অর্ডার এসেছিল সেই মন্দিরের খাবার কি হয়েছিল, সে হচ্ছে বাসি পান্তা পাঠিয়ে দিয়েছিল, সেই নিয়ে ঝামেলা লেগে গেছিল। এই হলো জুটিলা কুটিলার ওখানে যেই যে যাবে জুটিলা কুটিলার বাড়ি দেখতে, তার ঝামেলা হবেই।
সঙ্গে সঙ্গে ওষুধ থাকে তো সঙ্গে সঙ্গে কমে যায়।
পরোটা ভাজা হচ্ছে, পরোটা জমিয়ে আজকে হেভি টিফিন হবে। চলো
এই তো ঘর ভাড়া নিতে চেয়েছিল একবার দাদা।
চলে এসেছে নাস্তা, চলে এসেছে নাস্তা। তুমি এখানে কি এবারে ডিম, পরোটা, সকালের নাস্তা, মানে সকালের টিফিন বন্ধুরা। এই দাঁড়াও, কলাটাতে কেমন হয়ে গেছে রে বাবা, সব কলাগুলো তো নষ্ট হয়ে গেছে দেখছি গো, ভালো নেই কলা।
ওইখান থেকে আনো, ঘরে আছে তো ভালো।
বন্ধুরা গুড মর্নিং, অনেক অনেক welcome, good morning. চলে এসেছি সকাল সকাল তোমাদের কাছে। আজকে সকালে আমাদের বাড়িতে কি কি খাবার হচ্ছে দেখো, পরোটা, ডিম সেদ্ধ, ঘুগনির সাথে হলো একটা করে সিঙ্গাপুরি কলা। বন্ধুরা এই সকালের আজকে আমাদের হচ্ছে টিফিন। কেমন লাগলো সবাই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা।
কেন এটা দাও, ওটা দাও আমাকে, আমি
এই হলো সকালের আজকে কলাটা গেল রে। সিঙ্গাপুরি কলাগুলো না খুব সুন্দর ছিল এখানে, বৃন্দাবনে যে সিঙ্গাপুরি কলা একটা আলাদাই টেস্ট, টেস্ট আলাদাই টেস্ট বন্ধুরা জানো।
কি
এই হলো সকালের টিফিন বন্ধুরা, সাথে তো আমার চা খাওয়া হয়নি, চাটাও আছে আমার সাথে। তো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবে। এই যে সকালে জলখাবার নিয়ে বসে গেছি, হেভি জলখাবার, পরোটা, ঘুগনি, ডিম সেদ্ধ বা সিঙ্গাপুরি কলা।
দে পায়ে হাতের কাছে ইটা আসনটা।
আজকে সকালের টিফিনটা হেভি হচ্ছে অনেক দিন পরে। এই ময়দা মাখানোটা দারুণ সুন্দর ছিল, খুব সফট সফট পরোটা। বৃন্দাবনে সব ছিল, ডিমটা ছিল না, ডিমটা ছিল না।
ডিম খায় না ওখানকার মানুষ।
হুম, সবাই তাহলে খাওয়া দাওয়া করে আসছি। নিরামিষ খায় ওখানকার লোকরা।
দে না রে আসনটা।
কুটিলা কুটিলা চলে এসেছে বন্ধুরা, দেখো কুটিলা এখন
কুটিলা, এবার কুটিলা করবে শাক।
জুটিলা করবে শাক, কুটিলা করছে মাছ ভাজা।
কুটিলা করবে শাক।
কুটিলা শাক করবে না, কুটিলা মাছ ভাজবে, আর জুটিলা করবে শাক। এই দেখো জুটিলা শাক করবে, পেঁয়াজ দিয়ে দিয়েছে, রসুন দিয়ে দিয়েছে বন্ধুরা। একটু কালো জিরা লাগবে তো, দাঁড়াও একটু কালো জিরা লাগবে তো, জানেই না কুটিলা কি দিতে হয়। আরে সরষা তেল,
শাক করছে জুটিলা, কুটিলা কি করে দিবে বলো?
কুটিলা হচ্ছে করছে মাছলি। দেখো দেখো বন্ধুরা, এই যে দেখাও, এই দেখো। আর আমি ভাই সেজে গুজে এসেছি, রিল করছিলাম, করতে করতে চলে এসেছি। আমি সবটা রান্না করব না, চলো সেটাও বলে দিলাম তোমাদের। আমার শরীর ভালো নাই ভাই, শাকটা তো ভাজাই হয়নি। তোমাদের বলে দিলাম শরীরটা ভালো নয়, যত ঘুরে এসেছি তত এখন বিছানায় বসে বসে হাওয়া খাচ্ছি, হাওয়া খাচ্ছি মানে শরীর খুব অসুস্থ, বুঝেছো বন্ধুরা। একদিন ভালো থাকছি, একদিন ভালো থাকছি না। তো
এই মাছটা বেগুন দিয়ে করিনি, করতে হবে।
কিছু দিয়ে করলা কে জানে, আমার খেতে আমার এটা ভালো লাগে না। তাহলে তো বন্ধুরা শাকটাকে দিব, শাকটা হচ্ছেই তো না, পেঁয়াজটা না ভাজা ভাজা হলে শাকটা দিলে ভালো লাগবে না, টেস্ট লাগবে না খেতে, জানো। এবার শাকটা দিব। আমরা এইভাবে ঝুড়িতে শাক ধুয়ে নিই, তাহলে শাকে যত বালি কাদা সব চলে যাবে। ভালো করে বালতির মধ্যে জল দিয়ে এইভাবে ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নিলাম। এবার নুন, নুন দিলেই মজবে শাক। আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে চাপা দিয়ে দেবো শাকটাকে। শাক একটু হিটটা কম করে দেবো, হতে থাক। বন্ধুরা ফিরে আসছি তোমাদের কাছে সবকিছু নিয়ে।
হ্যাঁ, দেখো কুটিলা জুটিলা জুটিলা করতে হচ্ছে কি রিল, দেখছো নাচছে রান্না করে, দেখো দেখো নাচছে, রিল করছে আর বলছে রান্না করছি আমি। দেখতে পাচ্ছ তোমরা রান্নার বাহানা করে কি করছে?
কি করছো রান্নার বাহানা করে নাচানাচি?
একটু রিল না করলে হবে না বলো, মাঝে ফাঁকে রিল তো করতেই হবে বলো। তো জুটিলা করতে কুটিলাকে কে করতে না করেছে? করো, তুমিও রান্না করে রান্না করো, রিল করো, আমিও রান্না করে একটা
দেখো রান্না করছে আর নাচছে।
মজা করছি বন্ধুরা। না এখনো চলছে। করলা দিয়েছি দেখো ভাতে সেদ্ধ, আর এই ভাতটা এতক্ষণে শেষে করছি। ভাতটা শেষে ভাত না করলে ভাত গরম থাকে না, আর খেতেও ভালো লাগে না কিন্তু। দেখো আর কুটিলা গেল হচ্ছে ওর ছেলেকে নিয়ে হচ্ছে চুল কাটাতে, প্রজেক্ট বের করতে। আর আমার এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, দেখাচ্ছি কাছ থেকে। এখানে পাবদা মাছের ঝোল হয়ে গেছে, আলু দিয়ে কচু দিয়ে পাবদা মাছের ঝোল হয়েছে। আর কি হয়েছে দেখাচ্ছি তোমাদের। ছোট মাছের চচ্চড়ি, লাল শাক, আর কি আছে খাওয়ার পথে দেখাই তোমাদেরকে। সঙ্গে থাকো, সবাইকে welcome, সবাইকে সুস্বাগতম। বন্ধুরা এই শীতের দিনে কি হয়, বেশ রান্না আগে থেকে যদি করে রাখা যায় ঠান্ডা হয়ে যায়, খেতে মজা আসে না। হুম তো আমরা এই গরম গরম রান্না করি আর গরম গরম খাওয়া দাওয়া করি। জুটিলা এখন কখন আসবে, কুটিলা এখন কখন আসবে? তো ভাতটা হয়ে গেলেই আমরা হয়তো পরিবেশন করব। ভাতটা ততক্ষণ হোক, চলো আসি। তা জল, প্রথমে জল পরিবেশন করছি। ভাতের পাতে প্রথমে জল, জল নিয়ে এলাম আগে। চলো, কাঁসার থালায় আজকে ভাত চলে আসছি এক এক করে নিয়ে। কুটিলার জন্য আমি জটিলা, কুটিলার জন্য ওই স্টিলের থালায়, আর আমাদের সবার কাঁসার থালায়। দেখো না আমার জটিল, আমি ভীষণ জটিল। কুটিলার জন্য নিয়ে এসেছি হচ্ছে কাঁসার থালা না স্টিলের থালা। দেখো বন্ধুরা,
মা
চলো ছোট মাছের চচ্চড়ি, শাক, করলা সিদ্ধ কুটিলাকে কুটিলাকে দিয়ে দিলাম। ছোট মাছ মানে মোরালা মাছ, সবার জন্য
মা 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 আমি ঢালবো ক্যাম্পা, ক্যাম্পা ঢালবো আমি তো।
দিলাম। হ্যাঁ এই দেখো, এই দেখো সবার জন্য কাঁসার থালা, ক্যাম্পা।
একটা ক্যাম্পা।
আরেকবার গরম করে আরেকবার গরম করে আসলাম, আরেকবার গরম করে আসলাম বন্ধুরা। কেননা এই শীতের দিনে একটু গরম গরম না হলে ভাল লাগে না কিন্তু, জানো। পাবদা মাছ, তুই কি বড়টা নিবি? বড়টাই দে, তোর জন্য বড়টা, সবার জন্য আছে, সবার জন্য।
আর কলা সিদ্ধ কে খাবে গো?
মাম খাবে করলা, মাম।
কাম্পা কাম্পা।
হ্যাঁ এই যে কুটিলাকে পাতে দিলাম। এই হলো জুটিলা কুটিলার খাওয়া দাওয়া আজকে দুপুরের বন্ধুরা, সবাই দেখো জুটিলা কুটিলার দুপুরে খাওয়া দাওয়া।
মাকে দাও,
বন্ধুরা সবাই দেখো কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। দাঁড়াও একটু রেখে আসি। দেখো সবার পাত সাজিয়ে সুন্দরভাবে আজকের এই হলো দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন বন্ধুরা। তোমরা সবাই দেখতে পেলে, সবাইকে বলে দিলাম। তাও আরেকবার বলছি, করলা সিদ্ধ ভাত, ছোট মাছের ঝাল চচ্চড়ি যাকে বলছে, লাল শাক আছে হচ্ছে, ও চাটনি তো মেন করি দেইনি,
আমাকে দিবা না চাটনি, দিলে আমাকে দিবা না।
তোমাকে দিব না, আচ্ছা ঠিক আছে। এই হলো চাটনি, হলো কিসের চাটনি? জলপাই আর ও টক পালং। এই হলো চাটনি আজকে বন্ধুরা। এই হলো দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন। কেমন হলো সবাই কমেন্ট করে বলবে বন্ধুরা। সবাই জুটিলা, সবাই পরিবারে কাঁসার থালায় খাওয়া দাওয়া কেমন হলো কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। টাটা, ভালো থেকো সবাই। পাকা বাড়িটা জুটিলা কুটিলার বাড়ি, সবাই জুটিলা কুটিলা তো এখানেই আছে। জুটিলা কুটিলাদের বাড়ি দেখতে এসেছি।
ওই যে
এখানে সব জুটিলা কুটিলা।
এই যে এই বাড়িটা দেখছো না, এই যে এই যে দোতলা বাড়িটা, এটা যাবা দেখবা, চলো।
ও বাবুজি, চলো নিচে নামি।
জুটিলা কুটিলার বাড়িতে এসে লেগে আছে।